হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে সোমবারের দুপুর, এখন ঘড়িতে 12:30টার মতো বাজে। এখন থেকে আমি আবারও একটা ব্লগ শুরু করে দিলাম। একটুখানি আগে আরেকটা ব্লগ কিন্তু শেষ করেছি, তারপর থেকে শুরু করে দিয়েছি কিন্তু আরেকটা ব্লগ, কারণ একসাথে যদি সব কিছু শেয়ার করতে যাই ব্লগটা তো অনেকটা লং হয়ে যাবে, তাই কিন্তু দুপুর থেকে আবারও আরেকটা ব্লগ শুরু করে দিয়েছি। দেখলেই রান্নাঘরটা একটু ক্লিন করেছিলাম, তারপর কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবারে রান্নাঘরের যে কৌটোকাঠিগুলো এই র্যাকটার মধ্যে ছিল, এটা এখন মেজে ঘষে নিচ্ছি, কারণ এটাকে এখন bedroom এর মধ্যে নিয়ে যাব। কারণ কৌটোকাঠি না, এটার মধ্যে কিছু ছিল, কাজের টেবিলটার মধ্যে কিছু ছিল, দেখেই তো ছিলে ব্লগের মধ্যে। তো এইভাবে আলাদা করে না রেখে এক তো ইঁদুরের উপদ্রব, তারপর গিয়ে আমার কৌটোকাঠিগুলো বাইরে রাখলে না ধুতেও মানে সব কিছুদিন বাদে বাদে আমার মুছে মুছে পরিষ্কার করতে লাগে। কিছুদিন বাদে বাদে কি সপ্তাহে দুদিন করে আমার পরিষ্কার করতেই হয়। তার উপর এটা পেলে ওইটা পাওয়া যায় না। আমার তো অসুবিধা হয় না, আমার বরেরই এরকমটা হয় যখন আমি বাড়িতে নাটা থাকি, বিশেষ করে ধুলোবালিটাও পড়বে না, তাই জন্য কিন্তু মিচিপটা ওই ঘরে নিয়ে গেলাম। আর র্যাকটাকে এখন আপাতত bedroom এ নিয়েই রাখি। তো আগে ভালো করে একদম মেজে পরিষ্কার করে নিয়েছি। এটার কিন্তু একটা পা ভালো না, তো এটাকে আমি কিন্তু ওই যে আলাদা করে পেটি দিয়ে একটা পা বানিয়ে দিয়েছি, ওই যে দেখো সবুজ কালারের মধ্যে দেখা যাচ্ছে। তো এবার এটাকে আমি শাওয়ারটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, সাইড ফাইডগুলো যেন ফেনাটা না লেগে থাকে সাবানের। তো ভালো করে তো মেজে ঘষে নিয়েছি, আর অনেক দিন হয়েছে তো এটা ধরলেই যেন ভেঙে যাচ্ছে, এরকম হয়ে গেছে, একদম পুরো শুকনো খড়খড়ে হয়ে গেছে। তো যাক, যত্ন করলে সব কিছুই অনেক দিন টেকানো যায়, ভালোও থাকে। যত্ন করে রেখেছি বলে কিন্তু এতদিন যাবত এটা ভালো আছে এখনও, না হলে একটা পা যেহেতু ছিল না, এটা তো আর মানে ইউজই করতে পারতাম না বলো। তো যাক, একটা পা দিয়ে তো ইয়ে করে নিয়েছি। আমরা মহিলারা চাইলে, কথাই বলে না, একজন মহিলা সংসার গড়তেও পারে আবার ভাঙতেও পারে। তবে হ্যাঁ, মহিলার একার হাতে সব কিছু থাকে না, একটা সংসারে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই গুরুত্ব আছে। এখন মহিলা চাইবে সংসার করতে, পুরুষ মানুষ যদি ভালো না হয় তাহলে সংসার কিন্তু ভেঙেও যায়। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি একটা মহিলা, মানে খারাপের ইয়ের দিকে বলছি না, মানে সংসারের ভালো খারাপটা কথা বলছি, সংসার যেরকম জোড়াতেও পারে আবার ভাঙতেও কিন্তু পারে। তো যাক, এদিকে দেখো আমার র্যাকটা শুকিয়ে গেছে বেশ, এই সময়টার মধ্যে একটুখানি রেস্ট করে নিয়েছি। এবারে শুকানোর পর কয়েকটা জিনিসপত্র যে মিচ্ছিপটার মধ্যে ছিল সব কিছু তো কৌটোকাঠি ওই ঘরে নিয়ে নিয়েছি, আর এখানে যা কাপড় টাপড় কয়েকটা কিছু ছিল এগুলোকে আমি এই র্যাকটার মধ্যে রেখে এখন ঢাকা দিয়ে রাখছি, না হলে তো কাপড়ের মধ্যে ধুলো পড়বে বলো। আর ঘরে তো আমার জিনিসপত্র রাখার জায়গাও নেই যে একটা জিনিস এনে ঘরের মধ্যে আমি সাজিয়ে গুছিয়ে রাখবো, সেই জায়গাটাও আমার ঘরের মধ্যে নেই। তো এই জায়গাটা এখন আপাতত একটু খালি আছে, বেশ ভালোও যেন লাগছে। এখন আপাতত র্যাকটা এখানে আমি রাখলাম, পরে দেখা যাক কোনো কিছু আনবো কিনা। আমার বর যদিও বলে দিয়েছে যে মিট্টিটা ওই ঘরে নিয়ে যাও, পরে একটা কোনো কিছু এনে দেবো যাতে কাপড় চোপড় রাখতে মানে পারো। তো যাক, আমার এমনিতেও কাপড় চোপড় রাখতে গেলে অনেকটা সমস্যা হয়ে যায়। ওই মিটচিপটা কিন্তু আমার যখন রান্না করছিল না তখনই এনে দিয়েছিল তোমাদের দাদাভাই, গ্যাস রেখে আমি যেন এটার মধ্যে তরকারি পাতি রাখি। তা আমি কী করতাম, আমি বললাম যে এত সুন্দর জিনিসটা আমি ইউজ করে নেবো, ভাত তরকারি রেখে এটার মধ্যে তো কাপড় চোপড় রাখতে পারবো, তাই করে কিন্তু আমি আর রাখিনি। ওই যে শেষমেশ রান্না করে এটা কিন্তু গেল। তো যাক, কটুকাটিগুলো এখন আর আমার প্রত্যেক দিন মুছামুছি করতে লাগবে না, আর একটার মধ্যে থাকবে, কোনো অসুবিধা হবে না। না হলে এটার মধ্যে কয়টা আর একটার মধ্যে কয়টা এইরকম করেই করেই কিন্তু রাখছি। তো এদিকে দেখো এই ছোট্ট একটা মুড়ার মতো যে ওইটা নিয়ে নিলাম, নিয়ে উপর দিয়ে কাপড়টা বেঁধে নিয়েছি। মানে এটা আমার নাইটির টুকরো, নাইটিগুলো আর ফেলে দিই না, কেটে কেটে না আমি কিন্তু আমার ঘর সংসারের কাজে কিন্তু ইউজ করি। রেখে তারপরে এই যে দেখো এখানে আমি টবটা এখন রেখে দিয়েছি, ওই যে স্নেক প্ল্যান্টের টবটা। স্নেক প্ল্যান্ট তো ঘরের মধ্যে থাকা খুবই ভালো, অক্সিজেন দেয়, তো তার জন্য স্নেক প্ল্যান্ট কিন্তু আমার ঘরে দুই তিনটাই রেখে দিয়েছি। আর তোমরা জানোই আমি ঘর সাজাতে খুব ভালোবাসি, গাছ টাছ দিয়ে বেশ ভালো লাগে ঘর সাজাতে। আর দেখো ঘড়িতে 2টা 15 বাজে, আজকে যে আমি কখন স্নান করব, আজকে যেন কাজ করে ফুরোতেই পারছি না, শেষ আর হচ্ছে না। এক তো শরীরে ঝিমুনি দিচ্ছে, ঝিমুনি এখন চলে গেছে উড়ে, ওই যে কাজের চাপে আছি তো তাই না করেও থাকতে পারছি না যে না এগুলো করবো না, থাকতেও পারছি না। আর এদিকে দেখো এত পরিমাণে মাকড়সা হয়েছে, সেই পুজোর সময় ঝাড় দিয়েছিলাম, আবারও মাকড়সা হয়ে গেছে। তো যাক ঘড়ি, তারপর এদিকে ফটো ফ্রেমটা মুছে নিয়েছি। তারপর এদিকে দেখো ওই যে শোকেসের উপরটাও একটু মুছে দিয়েছি, দিয়ে এই ফটোটাকে একটু মুছে নিয়েছি, ওই যে দক্ষিণেশ্বরী মায়ের ফটোটা ওইটাও মুছে নিয়েছি। মাকে মানে যখন মুছছি আর ভাবছি কোনোদিন কি যেতে পারবো আমি দক্ষিণেশ্বরী মায়ের বাড়িতে, মাকে সামনাসামনি দেখে কি দর্শন করতে পারবো? তো অবশ্যই পারবো যদি মায়ের ইচ্ছে থাকে। আমার ইচ্ছে দিয়ে তো আর হবে না, ভগবানের দর্শন করতে গেলে ভগবানেরও কিন্তু ইচ্ছে থাকতে লাগে। তবে সুস্থ অবস্থা যাতে ভগবানকে গিয়ে দর্শন করতে পারি। এখন একটা রোগ সুখ হলো, এখন রোগ সুখ দেখাতে গিয়ে তারপর গিয়ে দর্শন করলাম, এরকম দর্শন আমি চাই না, আমি যাতে সুস্থ অবস্থায় দর্শন করতে পারি মাকে গিয়ে। তো যাক, ঘড়িতে 3টা বাজতে 5 মিনিট বাকি। ঘরটা আপাতত এরকম করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছি। এই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঘর ঝাড় টাড় দিয়ে একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই যে দেখো শোকেসের জায়গাটাও একদম neat and clean আছে, পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো এই সোফার সামনের জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটাও গোছানো গাছানো আছে। তো চলো এবারে আমার এখন বাইরে যেতে লাগবে। আর বিছানার উপরে দেখো ওই যে মিচ্ছিপ খুলে যখন ইয়ে করেছিলাম এই তারটাও ছিল, এটা ভালো না, তারপরেও রেখে দিচ্ছি। আমার বর আবার কোনো কিছু যখন খুঁজবে যদি না দিতে পারি তখন দেখবে আবার রাগারাগি শুরু করবে, তাই জন্য ওর জিনিস আর আমি ফেলে দিই না, সব কিছু রেখে দিই। তারপর এদিকে দেখো এবার এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঝাড়ুটা না আমার ঘরে ছিল, এই ঝাড়ুটা আমি মানে বের করবো করবো করে করা হচ্ছে না, ওই বাথরুম পরিষ্কার করার জন্য আর এই জায়গাটা ঝাড়টা দেওয়ার জন্য। তো এটাকেও দেখছি দূরে প্রায় 5 থেকে 6টা কাঠি একদম খেয়ে নিয়েছে। আমি আমার যাকে বলছিলাম, ও বলছে ওর বাপের বাড়িতেও নাকি মানে ওদের ইয়েটা না পুরো ঝাড়ু খেয়ে নিচের মুঠাটা নাকি রেখে দিয়েছে, তাহলে বুঝো ইঁদুর কী না খায়। মানে ঝাড়ুটারও কোনো কিছু আর বাদ দিয়ে দেই না, ফুল ঝাড়ুও খেয়ে নেই, আমার ঘরে এরকম ফুল ঝাড়ু খেয়েছে, কিন্তু এরকম যে নারকেল শলার ঝাড়ু খেয়ে নেই এটা আমার আজকে প্রথম দেখা। 4-5টা পুরো শলা খেয়ে নিয়েছে। তো এদিকে দেখো সামনের জায়গাটা তো ঝাড়ু দিয়ে নিয়েছি, এই জায়গার মাটিটা একটু কাটিং করে ঠিকঠাক করে দিয়েছি, কারণ বৃষ্টির জল পড়ে না, ওই উপর দিয়ে যে জলটা আসে ওই মানে ছাদের উপর জলটা, আর এখানেও জলটা এই সাইড দিয়ে আসে, পুরো বালিটা একদম ওই সামনে গিয়ে জমে থাকে, তো তাই জন্য মাটিটা একটু কেটে দিয়েছি। তারপর এদিকে ফুল গাছের গোড়াগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখো পিঁপড়ে কী পরিমাণে মাটি তুলে রাখে, হলুদ দিলে না দেখবে 4-5 দিন আসবে না, আবার যে কি সেই, তাহলে কত হলুদ দেবো বলো? এক একবার মনে হয় কেরোসিন দিয়ে দিই, কারণ কেরোসিন দিলে তো আবার গাছগুলো মরে যাবে, কেরোসিনগুলো দিতে পারবো না। আর কেরোসিনও কি ঘরের মধ্যে যখন সময় পিঁপড়ে আসে কেরোসিন দিলে কী হয় বলো তো, 2-3 দিন আবার যেই কি সেই কিন্তু আসেই, মানে ওদের সাথে যুদ্ধ লড়াই করে যেন মানে ইয়ে করতে পারবো না, এরকম অবস্থা। তো দেখো কতগুলো বেরোলো শুকনো পাতা টাতা, আর এগুলো একটু ঝাড়াঝুড়ু দিয়ে একটু পরিষ্কার করে রাখতে পারলে বেশ ভালো লাগে। সামনেই তো আছে দীপাবলি, তো সেদিন তো বাইরে ঘরে একদম বাইরে ঘরে একদম মানে দিয়া জ্বালাবো, তারপর অনেক সময় মোমবাতিও জ্বালাই, প্রদীপও জ্বালাই, বেশ ভালো লাগে দেখবে। সেদিন একটু বাড়ি ঘরে একটু পরিষ্কার থাকলে দেখবে বেশ ভালোও কিন্তু লাগে। তো যাক, দীপাবলি তো আরও কয়েকদিন আছে হাতে সময়, আর এমনিতে আমি পরিষ্কার করে রাখছি। আর এই যে দেখো কয়েকদিন আগে কি 2-3 দিন আগে এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে গাঁদা ফুলের গাছগুলোর মধ্যে কাঠি মানে দিয়ে দিয়েছি যাতে একটা হাওয়া টাওয়া দিলে না পড়ে। আর ওই যে আমার পুঁইটাটার একটা চার ছিল, ওই চারের বাঁশগুলো দিয়ে কিন্তু গাঁদা ফুলের এই ইয়েগুলো দিয়েছি, কাঠিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলো পড়েছে, এগুলো এখন এই ঝাড়ুটা দিয়ে হচ্ছে না, ওই যে আগে একটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতাম, ওই ঝাড়ুটা এখন নিয়ে নিচ্ছি, ওইটা দিয়ে মানে এগুলো যদি দেই না তাহলে একদম তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো এগুলোকে এখন ওই যে বাইরে একটা ডাস্টবিন আছে, এই ডাস্টবিনটার মধ্যে নিয়ে কিন্তু আমি ফেলবো। তারপর এদিকে দেখো স্নান টান করে চলে এসে অনেকটা সময় রেস্ট করলাম। এখন ঘড়িতে 3:30 মতো বাজে, বর আসলো খেতে, তো আমি এদিকে খাবো, বরকে আগে খেতে দিয়ে আমি এদিকে এখন বাজারটা গুছিয়ে রাখছি। তো আমার ফ্রিজে লেবু ছিল আর কারকল ছিল, আর এখন বর নিয়ে আসলো এদিকে বাঁধাকপি, পেঁপে, ঝিঙে, কলমি শাক, বাঁশকুড়ুল, তারপর লঙ্কা এগুলো নিয়ে আসলো। আর কুমড়োটা আগেরই ছিল। দেখো এই বছরে মানে বাঁশকুড়ুলটা একটু বেশি খেতে পারছি, না হলে অন্যান্য বছর না এরকম শ্রাবণ ভাদ্র মাসে বাঁশকুড়ুলের সিজন পুরো শেষ হয়ে যায়। আর এই বছরে দেখছি এখনও বাঁশকুড়ুলটা আছে, তবে বাঁশকুড়ুলটাকে একদিন রসিয়ে কষিয়ে শুটকি মাছ দিয়ে খাবো। তো যাক, এবার এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি। ও আরেকটা জিনিস আনলো, বকফুলও কিন্তু নিয়ে আসলো। আমার বরের আবার বকফুলটা খুব পছন্দের, তো আবার বকফুলও নিয়ে আসলো। সেদিনকের বাজারেও কিন্তু বকফুলটা ছিল, আনলো যে। তো কয়টা শুটকি মাছ দিয়ে খাবো, এদিকে কলমি শাকটাকেও শুটকি মাছ দিয়ে রান্না করতে লাগবে। তো যাক চলো এবার এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখি, গুছিয়ে গাছিয়ে রেখে তারপর এখন যে ভিডিওটা দেখতে পাবে এটা কিন্তু তোমরা দেখতে পাবে মঙ্গলবারের ভিডিও। কি বলো তো, এই যে অতক্ষণ অবধি ভিডিওটা দেখলে এটা হলো গিয়ে সোমবার, সোমবারের ভিডিও দুপুর অবধি করলাম, তারপর ওই যে আবার মঙ্গলবার সকাল থেকে শুরু করলাম, তারপরে কন্টিনিউ আর করা হয়নি তাই। তো এদিকে দেখো মঙ্গলবারের সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, দুপুর থেকে আবার চলে আসলাম তোমাদের সামনে। এদিকে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এবারে কিছু কাপড় আমি হাতে কেচে দিয়েছি। এই কাপড়গুলো কালকে বাথরুমে ছিল, ওই যে সব কাজ টাজ করে স্নান করতে করতে 3টার উপরে বেজে গেল, তো তাই জন্য শরীর আর দিচ্ছিল না, তাই জন্য কাপড় চোপড়গুলো বাথরুমে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা স্রাব দিয়ে দিয়েছিলাম, তো এখন এগুলোকে স্নান করতে গিয়ে কেচে দিয়েছি। তো সেই সকালের দিকে আর মনে ছিল, মানে এমনিতে স্রাব দিয়ে ভিজিয়েছিলাম, কিন্তু কাজের চক্করে তারপর এদিকে মানে মোবাইল ইয়ে করছিলাম, তো তাই জন্য আর মানে ইয়ে করা হয়নি, কাপড়গুলো মানে রোদে দেওয়ার কথা মানে ধুয়ে দেওয়ার কথা মনে ছিল না। তো তাই জন্য এখনই কাপড়গুলো মেলে দিচ্ছি, আর মেশিন আর দিলাম না, ড্রাইও করলাম না, শুকিয়ে যাবে এমনিতে তো যা রোদ, না হয় কালকে সকালবেলা একটুখানি রোদ লাগিয়ে দিলে হয়ে যাবে। তো এদিকে দেখো আমার কাপড় মেলতে আসলে না একটু সময় লাগে, আমি কাপড় না যেভাবে ইচ্ছে সেভাবে মেলে দিতে পারি না, একটু ঠিকঠাক করে আমার কাপড় মেলে দিতে হয়, না হলে না ওই এইভাবে মানে এলোমেলো করে কাপড়টা মেলে দিয়ে দিলাম, আমার একদমই ভালো লাগে না এইভাবে মেলে দিতে। তো যাক দেখো সবগুলো ইয়েই মেলে দিচ্ছে, আর তারগুলো এত উপরে উঠিয়ে দিয়েছে। ওই যে মিস্ত্রি দাদা এসেছিলো আমাদের বাড়িতে কাজে, তখন ওই দাদাকে দিয়ে তারগুলো খুলে দিয়ে না একদম ঠিকঠাক করে বেঁধেছিল, দেখো কত মানে উপরে। তো আমারও একটু অসুবিধাও হয়ে যায়, কারণ আমি তো অতটা লম্বা মানুষ না। তো যাক লম্বা কাপড় চোপড় দিতে গেলে আবার সুবিধাও হয়, মানে কাপড় দিলে আবার দেখবে একটু ঝুলে যায় কিন্তু, না হলে এমনিতে কিন্তু ফার্স্টে কাপড় না দেওয়া থাকলে না ওই একদম উঁচুতে উঠে থাকে। তো যাক কাপড় চোপড় মেলে দিয়ে এবারে চলে আসলাম এখন ঘরে। এসে মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, গরম তো মানে যেন যাচ্ছেই না। শীতকাল দেখবে আমাদের হাতে গোনা যদি একটা মাস থাকে, এক দুইটা মাস শীতকাল মানে ভালো করে থাকে, না হলে গরমটাই যেন বেশি থাকে। তবে এখন সকাল থেকে এত পরিমাণে রোদ দেয়, গরমও প্রচণ্ড থাকে, তবে ভোরবেলার দিকে না একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তারপরে সারা রাত্র তো পাখা চালিয়ে ঘুমাই, ভোরবেলার দিকে একটা কাঁথা গায়ে দিতে লাগে, ওই যে ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে তাই। তো এদিকে দেখো এবারে সিঁদুরটাও পরে নিয়েছি, এবারে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে, ও আর আজকে দোকানে যায়নি। মঙ্গলবার যেহেতু অন্য সময় যায়, ওই তো পুজো টুজো গেল তো, তাই জন্য ও আর আজকে গেল না। মাঝখানে ও আবার গিয়েছিল একটা কাজের জন্য, ওর আবার একটু একটা দরকার ছিল, তো একটু ব্যাংকে যেতে হয়েছে। ও এখান থেকে আসলো, এসে তোমাদের দাদাভাই এখন গেল স্নানে। আর আমি এদিকে ওই যে স্নান টান করে এসে এই যে এখন মানে একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবারে এই গাছটার মধ্যে একটু জল দিয়ে রাখবো। এই যে দেখো এবারে গাছটার মধ্যে না একটু জলটা দেবো, জলটা না দিলে না গাছটা পুরো শুকিয়ে শুকিয়ে আছে। তো এই যে দেখো গাছটা একটু জল দিয়ে দিলাম। আর মানে গাছটা না ঘরের মধ্যে মনে হচ্ছে বড় হচ্ছে, কারণ উপরে পাতাগুলো না একটু বড় বড় হয়ে আছে, আমার দেখে মনে হচ্ছে বেশ না বড়ই হচ্ছে গাছগুলো, মানে বাইরে দিতে পারলে মনে হয় আরও ভালো ছিল। তো যাক তারপর এদিকে দেখো এই যে বরমশাই স্নান টান করে আসলো। এদিকে তোমাদের দাদাভাই এখন ফ্রিজ থেকে নিয়ে নিল ওই যে ইয়েটা ছনপাপড়ির প্যাকেটটা, ওইটা তো অনেকদিন আগে আনা হয়েছিল, খাওয়া আর হচ্ছে না। আমার ঘরে অনেক জিনিসপত্র খাওয়ার থাকে, কিন্তু কী বলতো আমি যে খাবো সেই যেন আমার ইয়েটা থাকে না। তোমাদের দাদাভাই নিলে ওই আমিও খাই। তো এখন ছনপাপড়িটা নিলাম, আর এদিকে তোমাদের দাদাভাইকেও এখন প্যাকেটটা দেবো। ও আগে একটা নিয়ে নিয়েছে, তারপর আমাকে দিল প্যাকেটটা। তো যাক তোমাদের দাদাভাইকে এখন প্যাকেটটা দিলাম। আর আজকে সকালে রান্না হয়েছিল মাংস, তো সেই সকালে তো খাওয়া হয়েছে, আর দুপুরের জন্য এখন এটা আছে, তো এটা দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া আমাদের হবে। আর মাংসটা তো আমার ঘরে কোনো কিছু করতে হয় না। আর রাত্রিবেলার জন্য মাংসটা আজকে ওই আলাদাভাবে অন্যভাবে রান্না করবো, তো তাই জন্য কিন্তু রাত্রিবেলার মাংসটা না ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এটা যেহেতু শুধু সকাল আর দুপুরের জন্য অল্প একটু, মানে অল্প একটু করে মাংসটা রান্না করেছি, আর বাদ বাকি রান্নাটা রাত্রিবেলায় করব। তো তার জন্য সকালবেলা একদম ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে বানাবো কি বলো তো, আজকে বানাবো chikentandoori. তো সেটা আবার এয়ার ফ্রায়ারে, ওই যে বললাম বর যে নিয়ে আসলো এয়ার ফ্রায়ার, তো সেই এয়ার ফ্রায়ারের মধ্যে কিন্তু আজকে রান্নাটা করব। একদিন দুদিন রান্না করে বেশ মজা পেয়েছি, তাই জন্য আজকে chikentandoori বানাবো। যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসনগুলো মাজবো, মাজা হয়নি এখনও। তো এদিকে দেখো আমি এখন গাছটা আমার জানলার মধ্যে দেওয়া ছিল, তো গাছটাকে এখন এখানে এনে রাখলাম, কারণ জানলার মধ্যে দিয়ে রাখি তাহলে গাছটা তো আলু বাতাস ঠিকঠাক পায়, তাই জন্য। তারপর চলে আসলাম আমি এখন বাইরে। তো বাইরে এসেই এই যে দেখো তোমাদের দাদাভাই এখন শুয়ে আছে, আর আমি বাইরে এসে আমার গাছগুলো দেখছিলাম। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। গাছগুলির মধ্যে দেখো কিছু খুঁটিও দেওয়া হয়েছে, গাছগুলোর মধ্যে এখানে দেওয়া হয়েছে একটা, আর এটা আগেই ছিল। আর ওই সাইডের এই সাইডের ফুলটা দেখো, এত বছর ধরে এটার মধ্যে ফুল ফুটছে না, আর এবার নতুন করে ফুল ফুটেছে। আর একটার মধ্যে কলিও এসেছে, ফুলের কালারটা কিন্তু দুর্দান্ত। অনেকের বাড়িতে তো আরও বড় বড় হয়, এটারই ছোটোটা হলো গিয়ে আমার সামনে যে গাছটা আছে। আর এই যে দেখো গাঁদা ফুল গাছগুলোর মধ্যে যে খুঁটি দিয়েছিলাম কদিন আগে, ওই যে পুঁইটাটার চারের বাঁশগুলো দিয়ে, তো ওই জায়গাটা দেখো বেশ ভালো লাগছে, একদম পরিষ্কার করে ঝাড়টা দিয়ে রাখলাম তো তাই। এদিকে আবার এই যে দেখো এই গাছগুলোর মধ্যে সেদিন খুঁটি দিয়ে দিয়ে এলো তোমাদের দাদাভাই, কারণ এগুলোর মধ্যে তো আমি পারবো না যেহেতু লম্বা লম্বা তাই। আর এদিকে দেখো আমার গায়ে পদ্ম ফুল গাছের মধ্যে আবার কলিও এসেছে, তবে পিঙ্ক কালারেরটা না, এটা হলো গিয়ে সাদা পদ্মটা। সাদা পদ্মটা না একদম যেন বড় হতে চায় না, একটু কুচকে থাকে, আর পিঙ্ক কালারের পদ্মটা হলে বেশ বড় হয়ে যেন ফুলটা ফুটে। তো কিছু নতুন গাছও লাগিয়ে দিয়েছি, মানে পুরনো গাছ থেকে কিছু ডাল ভেঙে লাগিয়ে দিয়েছি, যেটা আমি করে থাকি। একটা সময় আমার ফুলই ছিল না পুজো দেওয়ার, আর আজকে দেখো অনেক ফুলই কিন্তু আছে। আর এ হলো আমার ছোট্টখাট্ট শখের বাগানটা, যেটা আমার ঘরের সামনে একদম আমি লাগিয়ে অনেকটা যত্ন করে এভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখলাম। তবে শামুকের জন্য না রাখতে পারি না, শামুক এসে পাতাগুলো খেয়ে নিই, যা মানে ইয়ে লাগে। তো যাক, তারপর এদিকে হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যা এদিকে এখন সন্ধ্যা তো হয়ে গেল কখনই, এদিকে সন্ধ্যা রন্ধা দেওয়া কমপ্লিট। তারপর এদিকে এখন ঘড়িতে বাজে 8:30, চলে আসলাম রান্নাঘরে। এসেই ফ্রিজ থেকে এখন চিকেন যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওইটা বের করে নিয়েছি। তবে এটার পুরো ক্রেডিটটা আমার বরের, বরই বলে দিয়েছিল কীভাবে কী করতে, তো বর বলে দিচ্ছে আর আমি সেভাবে কিন্তু করছি। আজকে chikentandoori করব, তো তাও আবার এক চামচ তেলের মধ্যে কিন্তু মানে হচ্ছে। আমি তো এত পরিমাণে তেল খাই, তো আমার বর তো আমাকে তেল নিয়ে মানে ইয়ে বলে যে তেলটা যেন কম করে খাই, কম করে খাই। অনেকেই বলে তেল তো এত পরিমাণে আমি দিই, যার জন্য এয়ার ফ্রায়ারটা কিন্তু আনা হয়েছে। আমি তেল মানে কমিয়ে করতেই পারি না। তো এয়ার ফ্রায়ারের মধ্যে না এক চামচ তেলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। সেদিন আলু ভাজি করেছিলাম, আরেকদিন আলু বেগুন ভাজি করেছি, মাছ ভাজি করেছি, আর এখন তো ভিডিওতে প্রায়ই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো এক চামচ তেলে কিন্তু এই চিকেনটা ম্যারিনেট করেছিলাম, আর একটুখানি তেল দিয়ে ওই যে একটা পলিক্যাপ পেপারটার মধ্যে একটুখানি লাগিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু এখানে আমি এই যে দেখো এখানে লেখাই আছে 19 থেকে 21 মিনিটের মধ্যে 200 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু এটা দিতে লাগবে। তো তারপর দিয়ে দিলাম। এবারে এটা হতে হতে আমি ভাবলাম যে আমি আটাটা ছেলে নিই, কারণ চিকেন তন্দুরির সাথে দেখবে রুটি না হলে কিন্তু ভালো লাগবে না, এটা ভাত দিয়ে খাওয়া যাবে না। তো তাই জন্য কিন্তু আটাটা এখন চেলে নিচ্ছি, কারণ রুটি করবো রাত্রিবেলায়। আর চিকেনটা না, ওই chikentandoori করতে গেলে চিকেনটা কিন্তু 2-3 ঘন্টা ম্যারিনেট করে রাখতে লাগে। আমার তো একদম সকালে ম্যারিনেট করেছিলাম, সন্ধ্যার সময় করছি, অনেকটা সময় ম্যারিনেট হয়েছে। যাক ভালো হয়েছে এয়ার ফ্রায়ারটা আনাতে, অনেক কিছু খাওয়া যাবে, মন চাইলেও অনেক কিছু কিন্তু করতে পারবো। না হলে এমনিতে তো এয়ার ফ্রায়ারের মধ্যে বলছি, এমনিতে তো গ্যাসের মধ্যে দেখবে তুমি কি chikentandoori কি আর এক চামচ তেলে হবে বলো? মানে মুটমাট ফুল রান্নাটা করতে আমার 2 চামচ কিন্তু তেল লেগেছিলো। মাঝখানে একবার আবারও 20 মিনিট হওয়ার পর একবার বের করে একটু উল্টে দিতে হয়, তখন আবার চিকেনের গায়ের উপর একটুখানি তেল আবার ব্রাশ করে দিতে লাগে। তো যাক, মোট মানে পুরোপুরি রান্নাটা আমার 2 চামচ তেলে হয়েছে, যেটা কোনোদিনও সম্ভব না। মাংস রান্নাকে 2 চামচ তেল সম্ভব বলো?
তো যাক, ভালো হয়েছে। যারা মানে তেল কম খেতে চাও অবশ্যই এয়ার ফ্রায়ারটা আনতে পারো, আমার তো খুবই ভালো লেগেছে। তবে একদিন এখন বেসন দিয়ে বড়া ভাজতে লাগবে, দেখবো এটা কীরকম হয়। বেসন দিয়ে এখন আমি বড়াটা কিন্তু ভাজিনি, এটা যদি হয়েছে তাহলে তো আর কোনো কথাই হবে না আমার, একদম খুবই ভালো হবে। তো আটাটা চেলে নিয়েছি, আর এদিকে দেখো চিকেনটা তো এখন হচ্ছে। এবার এখন রুটির জন্য কাইটা করে নেবো। আমি তো গরম জল দিয়ে মানে আটার কাইটা করি, যাতে আমার মানে রুটিগুলো শক্ত শক্ত না হয়। আমার কোনো রুটি না শক্ত কিন্তু মানে কেউই খেতে পারে না, না তোমাদের দাদাভাই না আমি, শক্ত রুটি আমরা খেতেই পারি না। ঠান্ডা জল দিয়ে তো করিই না, আমি সবসময় কিন্তু গরম জল দিয়েই রুটিটা করি। আমার বাপের বাড়িতে আবার রুটি খাওয়ারও তো নেশা নেই, এই মাঝে মধ্যে বছর যদি এক দুবার খাই। আর শ্বশুর বাড়িতে তো প্রায়ই রুটি খেয়ে থাকি। বিয়ের পর বাপরে বাপ কী পরিমাণে যে দেখতাম এই রুটি খাওয়ার ইয়া। তোমার দাদাভাই তো শীতকাল আছে, দেখবে প্রায়ই রাত্রিবেলা রুটি খাবে, আর ওর সাথে সাথে আমারও যেন একটা অভ্যাস হয়ে গেছে রুটি খাওয়ার। তো যাক, আটাটা ঠান্ডা হওয়ার পর ভালো করে একদম মেখে নিয়েছি, নিয়ে এবারে দেখো গোল গোল করে নিচ্ছি। এবারে কিন্তু রুটিগুলোকে এখন বেলে নেব। আর এদিকে কিন্তু আমার চিকেন কিন্তু মানে 20 মিনিটের মধ্যে মানে একবার হয়ে গেছে। তো আবারও কিন্তু উপরে তোমাদের দাদাভাই তেলটা ব্রাশ করে দিয়েছে, ব্রাশটা নেই হাত দিয়ে করেছে, কারণ ব্রাশটা আমার আনা হয়নি, একটা ব্রাশ হলে সুবিধা হবে। তো তোমাদের দাদাভাই কিন্তু তেলটা ব্রাশ করে দিয়ে আবারও কিন্তু এটা 20 মিনিটের জন্য দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু রুটিগুলো এখন বেলে নিচ্ছি, রুটিগুলো একসাথে করে নিয়ে তারপর সেঁকে নেবো। আর আমি রুটি অতটা না গুলগাল করতে পারি না, এটা সব কাজ শিখতে পারলেও বিয়ের পর রুটি গুল করা আমি আজ অব্দি শিখতে পারলাম না। বলো না, কিছু কিছু কাজ দেখবে মানে হয় না কারোর দ্বারা, এরকম হলো গিয়ে আমার অবস্থা। রুটি নরম তুলতুলে হবে কিন্তু রুটি আমি গুল করতে পারি না। তো যাক, রুটি তো করে নিয়েছি, রুটি তো করে নিয়েছি বলছি মানে রুটি করা শুরু করে দিয়েছি। তো বেশ মানে প্রায় ছটার মতো, 6টা 7টার মতো রুটি করেছি কিন্তু। তো যাক, এদিকে এবার রুটি বেলা আমার শেষ। এবার এদিকে এই জায়গাটা মুছে নেব। আর এদিকে দেখো ওই যে রুটি বেলনি আর চাকিটা, এটা নিয়ে এখানে রাখবো। ওই সাইড দিয়ে আর করলাম না, যেহেতু এখানে জিনিসপত্র রাখা, আর এই রুটি করতে গেলেই আটা টাটা পরে একদম ইয়ে হয়ে থাকে, এগুলোকে আবার ঝেড়ে ঝুড়ে ভালো করে মুছে পরিষ্কার করতে লাগে, তাই টেবিলে করে নিয়েছি। এবারে দেখো রুটিগুলো এখন করে নিচ্ছি। আর আমি তো রুটি করতে গেলে আমার খুন্তি লাগে না, এমনিতে আমি উল্টে নিতে পারি, যেটা আমার বর আবার করতে গেলে বলে তুমি কীভাবে এইভাবে করো। তো যাক, এই যে দেখো চিকেন তন্দুরির ফাইনাল লুকটা দুর্দান্ত হয়েছে না দেখতে, একদম অসাধারণ যাকে বলে। দেখতে যেরকম দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু সেই লেভেলের হয়েছিল। যাক, এয়ার ফ্রায়ারটা আনাতে আমারও ভালো হয়েছে, কম তেলে একদম মানে একদম সুস্বাদু রান্নাবান্না খেতে পারবো এখন। তো যাক, রুটিও করা হয়ে গেছে। তো আমরা কিন্তু এখান থেকে 3-4 পিস আবার চিকেন নিয়ে সস দিয়ে একটু খেয়েছিলাম। তারপর কিন্তু যেই 10:30 উপরে বাজছে, তারপর আসলাম রান্নাঘরে, এখন খাওয়া দাওয়াটাও শেষ করে নেব। তো এদিকে দেখো রুটি, আর এদিকে এই যে চিকেন তন্দুরিটা নিয়ে নিলাম, সাথে একটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজটা একটু বড় হলে ভালো ছিল, একটু গুল গুল করে দিতে পারলে ভালো হতো। তো এদিকে দেখো সস নিয়ে নিচ্ছি, এই যেটা টমেটো সস, আর একটা নেব ওই রেড চিলি সসটা, ওইটা একটু ঝাল ঝাল লাগে তো এটা বেশ ভালো লাগে খেতে। ওই যে Red chilli sauce. তো এটাও মানে টেস্ট হয় খেতে। আমি আরও মানে একদিন খেয়েছিলাম ইয়ে দিয়ে, বেশ ভালো হয়েছিল খেতে। যাই হোক, চলো এখন আমরা তাহলে রাতের ডিনারটা করি, আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর প্লিজ সবাই ভিডিও দেখে কমেন্ট করবে, কারণ তোমাদের ভিডিওর কমেন্ট পড়লে আমার খুব ভালো লাগে, আর তোমরা কমেন্ট না করলে আমার ভালো লাগে না। তোমরা তো আমাকে দেখছো, আমি তো আর তোমাদেরকে দেখতে পারছি না, তাই জন্য বলছি কমেন্টগুলো পড়লে তো আমার বেশ ভালো লাগে বলো। তো চলো, বাই বাই।